ভয়হীন, ন্যায্য ও মানবিক মর্যাদার বাংলাদেশ, এই মূল মন্ত্রে দৃশ্যমাধ্যম সমাজের বিভিন্ন শাখার শিল্পীরা দুই হাজার চব্বিশ সালের এক আগস্ট এক ইতিহাস রচনা করেছিল। ফার্মগেটে বিক্ষোভ সমাবেশ থেকে স্লোগান উঠেছিল, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। পরের ইতিহাস জানা সবার। সেই ছত্রিশ দিন স্মরণ করতে দৃশ্যমাধ্যম সমাজ শিল্পীদের সবাইকে এক করে হাতে নিয়েছে কর্মসূচি।
সৎ সাহস মানে ভবিষ্যতের স্পষ্ট দৃষ্টিশক্তি। আহমদ ছফার এই উক্তি যেন বৈপ্লবিক দর্শনের ঘোষণা, জুলাই বিপ্লবের চেতনা।
এবং এই তাদের এই মাঠে থাকা, এই মাঠের উপস্থিতি কিন্তু আন্দোলনের।
এ বিপ্লবে ছাত্র জনতার কাঁধে কাঁধ রেখেছিল শিল্পী সমাজ। স্লোগান, ছবি, গান নানা পরিবেশনায় নেমেছিল রাজপথে। গণ অভ্যুত্থানের পটভূমি, প্রেক্ষাপট, ফলাফল স্মরণ ও বিশ্লেষণ করতে নেওয়া হয়েছে বিশেষ এক কর্মসূচি।
আমরা দৃশ্যমাধ্যম শিল্পী সমাজ।
সংবাদ সম্মেলনে জানানো হয় বিস্তারিত।
জুলাইকে স্মরণ এবং আমরা যে নতুন বাংলাদেশ দেখতে চাই, সেটা কি দেখতে চাই, কীরকম দেখতে চাই, সেইটার লক্ষ্যে আমরা একটা দিনব্যাপী একটা কর্মসূচির ঘোষণা দিয়েছি।
উপস্থিত ছিলেন আজমেরি হক বাঁধন সহ অনেকেই।
ছাত্ররা যে পথটা আমাদেরকে দেখিয়েছে সেই পথে হাঁটতে পরাজিত হয়েছে স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী শক্তি, সেটা অনেক বড় প্রাপ্তি এবং আমরা সেই প্রাপ্তিটাকে যাতে ধারণ করে আমাদের দেশটাকে নতুনভাবে গড়ে তুলতে পারি, আমি সেই আশাই করব।
নির্বিচারে যে মানুষ হত্যা হয়েছিল সেটার প্রতিবাদে আমরা যে বিক্ষুব্ধ শিল্পী সমাজ সবাই একসাথে হয়েছিলাম, সেটার এক বছর হতে যাচ্ছে, দেখতে দেখতে সময় চলে আসলো। তো সেই উপলক্ষে আজকে আমাদের আমরা শিল্পী সমাজ আবার একত্রিত হয়েছি।
ভয়াবহতা যখন চূড়ান্ত সীমায় পৌঁছায় তখনই প্রয়োজন হয় সাংস্কৃতিক অভ্যুত্থানের, যেখানে শিল্পীরা জনগণকে সাথে নিয়ে দাঁড়ান সমাজের কেন্দ্রস্থলে, প্রশ্ন তোলেন, বিবেককে জাগিয়ে তোলেন। মৃত্যুর বিরুদ্ধে।
দুই আগস্ট দৃশ্যমাধ্যম সমাজকর্মীদের এই সম্মিলনে থাকবে শহীদি মিছিল, জাতীয় জাদুঘরে থাকবে লাইভ গ্রাফিতি, আলোচনা সভা, থিয়েটার পারফরমেন্স, গান, কবিতা, ফ্যাসিবাদ বিরোধী চলচ্চিত্র উৎসব, গণ অভ্যুত্থানের ছবি, পোস্টার ও মিম প্রদর্শনী। Ahmed Tauquir, Showbiz Tonight.